আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমি কিন্তু তোমাদের প্রতিনিয়ত গুচ্ছের এ ইউনিটের প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। রসায়ন প্রশ্নের প্রশ্ন সমাধানটা মোটামুটি সবগুলো না পারার কারণে জয়কলি থেকে একটু সাহায্য নিয়েছি। তো তোমাদের দেখানোর চেষ্টা করব যে রসায়ন প্রশ্নের প্রশ্ন সমাধান। প্রথম শুধু আমি প্রশ্নের সমাধানগুলো বলে দিব এবং তোমাদের এ বি সি কোনটা হবে সেটা আমি বলে দিব। আর সামনে তো সামনে ভিডিও তোমাদের জন্য আসতেছে, কাটমার্ক কত হতে পারে, গুচ্ছের এ ইউনিটের সিরিয়াল কত পর্যন্ত যেতে পারে, গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করবো। এর জন্য হলেও কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো রসায়ন প্রথম প্রশ্নের সমাধান এক নাম্বার হচ্ছে ডি নাম্বার, দুই নাম্বার হচ্ছে ডি নাম্বার, দুই নাম্বার হচ্ছে ডি নাম্বার, তিন নাম্বার হচ্ছে এ নাম্বার, চার নাম্বার হচ্ছে সি নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে বি নাম্বার, ছয় নাম্বার হচ্ছে ডি নাম্বার, তোমরা দেখতে পারতেছ। সাত নাম্বার হচ্ছে ডি নাম্বার, আট নাম্বার হচ্ছে বি নাম্বার, নয় নাম্বার হচ্ছে এ নাম্বার, দশ নাম্বার হচ্ছে ডি নাম্বার, এগারো নাম্বার হচ্ছে সি না ডি নাম্বার, বারো নাম্বার হচ্ছে এ নাম্বার, তেরো নাম্বার হচ্ছে এ নাম্বার, চোদ্দ নাম্বার এ নাম্বার, পনেরো নাম্বার হচ্ছে ডি নাম্বার, ষোলো নাম্বার হচ্ছে সি নাম্বার, সতেরো নাম্বার হচ্ছে সি নাম্বার, আঠারো নাম্বার আমরা দেখতে পাচ্ছি বি নাম্বার। আর আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা গুচ্ছের সম্পর্কে এ টু জেড জানতে পারবে, গাইডলাইন পেয়ে যাবে। আঠারো নাম্বার বি নাম্বার, পরে হচ্ছে যে উনিশ নাম্বার হচ্ছে যে বি নাম্বার, বিশ নাম্বার হচ্ছে ডি নাম্বার, একুশ নাম্বার এ নাম্বার, বাইশ নাম্বার হচ্ছে বি নাম্বার, তেইশ নাম্বার হচ্ছে ডি নাম্বার, চব্বিশ নাম্বার বি নাম্বার, পঁচিশ নাম্বার হচ্ছে বি নাম্বার। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে ফেলেছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমরা সামনে বিস্তারিত আলোচনা করবো গুচ্ছ নিয়ে। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।